সাম্প্রতিক উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের হাড়োয়ায় কলকাতা পুলিশের কর্মরত নাবালক মেয়েকে রিলস তৈরি করার নাম করে ধারাবাহিকতাভাবে ধৃত ইউটিউবার অরবিন্দ মণ্ডল ও তার বাবা ধর্ষণ করার অভিযোগ ওঠার প্রতিক্রিয়া দিতে গিয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা bjp র সাধারণ সম্পাদক Rupak Mitra বলেন, রাজ্যের শাসক দল দুষ্কৃতীদের নিয়ে গঠন হয়েছে, এই সরকার চলছে দুষ্কৃতীদের মদতে, তাই দুষ্কৃতীরা এটাকে নিজেদের সরকার মনে করছে। প্রশাসন ব্যবস্থা না নেওয়ায় একের পর এক ধর্ষণ হচ্ছে বলে অভিযোগ করেন সংবাদ মাধ্যমের কাছে। আর পাশাপাশি বর্ধমানের মেডিকেল হোস্টেলের ভেতরে মদ বিক্রির অভিযোগ প্রসঙ্গে বলতে গিয়েও বিস্ফোরক মন্তব্য করেন bjp নেতা Rupak Mitra.
দাদা, ফের ধর্ষণের অভিযোগ। এবার কলকাতা পুলিশের কর্মরত মেয়েকে ইউটিউবার এবং তার বাবা দিনের পর দিন ধর্ষণ করেছে, কি বলবেন?
দেখুন, আপনাকে একটা কথা বলি, আপনি যখনই আমার কাছে আসেন, এই কিছুদিন আগেও আপনি আমার কাছে এলেন, দুদিনও কাটেনি, আপনি জিজ্ঞাসা করলেন তখন দুর্গাপুরের ঘটনাটা নিয়ে। আমি তার বেশ কিছুদিন যদি এগিয়ে যাই, তার বেশ কিছুদিন আগেও আপনারা আমার কাছে এসেছিলেন। আপনারা কি জিজ্ঞাসা করলেন? আপনারা জিজ্ঞাসা করলেন আমাদের অভয়ার ঘটনাটাকে নিয়ে। তার কিছুদিন আগে যদি আমি এগিয়ে যাই, তাহলে রানাঘাট থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট পর্যন্ত যদি আমি কথা বলি আর কি, যদি মানে শেষ থেকে শুরুর দিকে যাই, আমরা তো প্রথম থেকেই একটা কথা বলছি এবং বিরোধী দলনেতা এবং আমাদের রাজ্য সভাপতি একটা কথাই বলছেন যে এই দলটা সম্পূর্ণ গঠন হয়েছে দুষ্কৃতকারীদের নিয়ে, এই সরকারটা চলছে দুষ্কৃতকারীদের মদতে, তাই জন্য দুষ্কৃতকারীরা এটাকে নিজেদের সরকার বলে মনে করছে। এখানে প্রশাসন বলে কিছু নেই, এখানে প্রশাসনের নামে প্রহসন চলছে, একের পর এক ধর্ষণ, একের পর এক ধর্ষণ। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি কি করে এই কথা বলেন? আজকে এই 2025-এ দাঁড়িয়ে রাত 8টার মধ্যে মেয়েদেরকে ঘরে ঢুকে যেতে হবে? আজকে মহিলা পুরুষ নির্বিশেষে বিভিন্ন জায়গায় কর্মরত। আপনি মলে যান, যে কোনো মলে আপনি যান, মহিলারা দেখবেন সেখানে কর্মরত অবস্থায় রয়েছেন। আজকে যে কোনো বড় শোরুমে যান, দেখবেন মহিলারা কর্মরত অবস্থায় রয়েছে। আপনি IT সেক্টরে দেখুন, মহিলারা কর্মরত অবস্থায় রয়েছে। আমি একজন কন্যা সন্তানের বাবা হিসেবে আমার লজ্জা হয় এই পশ্চিমবঙ্গে বাস করতে। আমি একজন কন্যা সন্তানের বাবা হিসাবে আমার লজ্জা হয় মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলতে।
আজকে একের পর এক ধর্ষণ হয়ে যাচ্ছে, একের পর এক Rape হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী নির্বিকার, তার কোনো হেলদোল নেই। সে কোথায় পুলিশকে বলবে যে আমার 10 ঘন্টার মধ্যে অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, চূড়ান্ত তাকে এমন শাস্তি দিতে হয় যেন আগামী দিন কেউ এই ধরনের ঘৃণ্য কাজ করতে 10 বার ভাবে। তিনি এসব না করেন, তিনি খেলা মেলা কার্নিভাল নাচ গান, উনি তো এমনকি মানে ধর্ষণেরও তো রেট দিয়ে দিয়েছেন। যদি 18 বছরের মধ্যে হয় তাহলে এত টাকা, 18 থেকে 25 হলে এত টাকা, 25 থেকে 40 হলে এত টাকা। কোন রাজ্যে আমরা বাস করছি? কোন রাজ্যে আমরা বাস করছি? অন্ধকার জগতে নিয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গটাকে। এর থেকে আমাদেরকে বেরোতে হবে। আমি বিশ্বাস করি নিশ্চিতভাবে একদিন না একদিন এর থেকে আমরা বেরোতে পারবো, পশ্চিমবঙ্গের মানুষ বুঝবে। এবং আমার মনে হয় আগামী 2026-এ এর প্রতিফলন পশ্চিমবঙ্গের মানুষ ব্যালট বক্সে দেবে, ব্যালট মেশিনে দেবে। এবং নিশ্চিতভাবে আমি 100% আপনাকে বলতে পারি, নিশ্চিতভাবে 2026-এ যে সরকার গঠন হবে পশ্চিমবঙ্গে, রাম রাজ্য তৈরি হবে আগামী দিন ভারতীয় জনতা পার্টির হাত ধরে।
বর্ধমান হোস্টেলের মধ্যে মদ বিক্রির অভিযোগ, ছাত্রদের একাংশ অভিযোগ তুলল।
আপনি তৃণমূলের বিজয় সম্মেলনী দেখেছেন কোনো জায়গায়? মোবাইলে আসে, আমরা দেখি তৃণমূলের বিজয় সম্মেলনীতে গান হচ্ছে কি কাটা লাগানা আটা লাগা, সেই গান হচ্ছে। তাতে বৃদ্ধ মানে অল্প বয়সী ছেলে থেকে শুরু করে বুড়ো নেতা পর্যন্ত। আমরা দেখিনি সৌগত রায়কে স্টেজের ওপর তু চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত ইয়ের সঙ্গে নাচছে, রবীনা ট্যান্ডনের সঙ্গে নাচছে। এই যদি নেতার সংস্কৃতি হয় তো মদ তো কলেজে বিক্রি হবেই। আজকে একটা কলেজে কলেজ নির্বাচন হয় না, সব তৃণমূল দখল করে রেখে দিয়েছে, সব বাপের জমিদারি পেয়ে গেছে। সব কটা কলেজে একটা কলেজে তৃণমূল ছাত্র নির্বাচন করতে দেয়নি, সব বাপের জমিদারি পেয়ে গেছে। তো আজকে দেখুন, যখন আপনার হাতের থেকে কন্ট্রোল বেরিয়ে যায় না, তখন আজকে এরকম ঘটনাই ঘটে। আজকে ভাবা যায় শিক্ষা প্রাঙ্গণে মদ বিক্রি হবে, গাঁজা বিক্রি হবে, ভাবা যায় নাই। পশ্চিমবঙ্গ বলে এসব সম্ভব? পশ্চিমবঙ্গ ছাড়া এ আপনি অন্য রাজ্যে দেখাতে পারবেন না। একটা সময় দুর্নীতি মানে বিহারকে আমরা দেখাতাম, আপনি সেই বিহার গিয়ে দেখে আসুন, মানে তার থেকে অন্ধকার জগতে এখন পশ্চিমবঙ্গ চলে গেছে। সেই সময়কার বিহারের থেকেও খারাপ অবস্থা বর্তমান পশ্চিমবঙ্গের। তাই পশ্চিমবঙ্গে আজকে আপনি বলছেন এটা কি নতুন নাকি যে কলেজে মদ বিক্রি হচ্ছে, কলেজে গাঁজা বিক্রি হচ্ছে? এগুলো তো একটাও নতুন ঘটনা না। যে কলেজে বাৎসরিক প্রোগ্রামে তো চিজ বাড়িয়ে মস্ত মস্ত চলতে পারে, সৌগত রায়ের মতন একজন প্রফেসর মানুষ নাচতে পারেন, সেই কলেজে মদও বিক্রি হতে পারে, কোনো অসুবিধা নেই। এই জামানায় মদ, গাঁজা, চরস, বাংলা চুল্লু যা আছে, যত ধরনের আছে, এরপরে দেখবেন জুয়াও খেলা হচ্ছে কলেজে। কী করবে? চাকরি বাকরি নেই ছেলেপিলে, কলেজ থেকে পাস আউট করে কী করবে? করবে না তো, পাস আউট করে ওই কলেজেই ফেল করবে ফাইনাল ইয়ার, ওই কলেজেই থাকবে, নতুন নতুন ছেলেদের ভর্তি করাবে, তোলা তুলবে, সেটা দিয়ে জুয়া খেলবে। কলেজে আগামী দিনে দেখবেন লোটোর মেশিন বসে গেছে, এই সরকারই বসিয়ে দিয়েছে। এটিএম মেশিনের মতন লোটোর মেশিন সরকার বসিয়ে দিয়েছে। আর তুমি কিছু করতে পেরেছে নাকি? সারা নৈহাটিতে এতগুলো লোটো চলছে, আর দেখুন না কারা কারা চালাচ্ছে, সব তৃণমূলের মদতপুষ্ট গুন্ডা, তারা নৈহাটিতে লোটো চালাচ্ছে। দেখুন না নৈহাটিতে কারা কারা মদ বেচছে, সব পার্থবাবুর আশীর্বাদ ধন্য ব্যক্তিরা নৈহাটিতে বসে বসে মদ বেচছে, চুল্লু বেচছে। সেইখানে দাঁড়িয়ে কলেজে বিক্রি হবে না, আপনি ভাবছেন কী করে? এই সরকারের জামানায় সব কিছু হবে, এসব হবে, আপনাকে মানতেও হবে, কিছু করার নেই।